শুরুতে একটা কথা বলি, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে অবশ্যই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আজকে জল্লাদ শাহজাহান ভূঁইয়া মৃত্যুবরণ করেছে। এই যে একটা মানুষ সোশ্যাল সাইটে আলোড়ন সৃষ্টি করেছিল, সেই মানুষটি আসলে কি মারা গেছে, নাকি আসলে ভিউ বাড়ানোর অপেক্ষায় মৃত্যুর একটা নাটক করেছে? এই বিষয়টি নিয়ে অনেকে এখনো ধোঁয়াশাযুক্ত, ধোঁয়াশা মুক্ত হয় নাই। আসলে জল্লাদ শাহজাহান ভূঁইয়া কি আসলেই মারা গেছে, এই বিষয়টি নিয়ে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে। কারণ তিনি গত বছর 18ই জুন কারাগার থেকে মুক্তি পেয়েছে। বাংলাদেশে বর্তমানে আলোচিত সমালোচিত একজন ব্যক্তি। প্রত্যেকটা দলের কর্মচারীরা এবং কর্মীরা, প্রত্যেকটা দলের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষরা এই জল্লাদ শাহজাহান ভূঁইয়াকে চিনে। কিভাবে চিনে? সে কারাগার থেকে বেরিয়েছে শুধু সেটার জন্য নয়, প্রত্যেকটা মানুষের এক একটা অতীত থাকে। এই জল্লাদ শাহজাহান ভূঁইয়ার যে রেকর্ডটা আছে, সেই রেকর্ড যদি আপনি শুনেন, তাহলে আপনার প্রতিটা শরীরের আপনার লোমগুলা শিহরিত হয়ে উঠবে, আপনার হৃদয়ে রক্তক্ষরণ হবে, আপনি হয়তো অবাক হয়ে যাবেন, এরকম মানুষ যে বাংলাদেশে আছে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন মানুষ, অবাক করা একজন মানুষ এই শাহজাহান ভূঁইয়া। তিনিই মারা গেছেন এই যে বাংলার জমিনে। কিভাবে মারা গেছেন সেটা বলার আগে তার অতীতের কয়েকটা রেকর্ড আমি আপনাদেরকে বলি। এই যে শাহজাহান ভূঁইয়া, তিনি কিন্তু কারাগারে 32 বছর থেকেছিলেন। 32 বছর কারাগারের সে অন্ধকারের চার দেওয়ালে তিনি বসবাস করেছিলেন, সে রাত যাপন করেছিলেন। কেনই বা তার 32টি বছর সে কারাগারে থেকেছিলেন, সে বিষয়টি কি আপনারা জানেন? প্রিয় দর্শক, নারী পাচার, নারী ধর্ষণ এবং খুন থেকে শুরু করে 36টা মামলার আসামি এই শাহজাহান ভূঁইয়া, যার কারণে তাকে 32টি বছর চার দেওয়ালের অন্ধকার কারাগারে থাকতে হয়েছিল। 36 মামলার আসামি 32 বছর কারাগারে কেনই বা থেকেছিল এবং তাকে কেনই বা মুক্তি দেওয়া হয়েছিল, সে বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। এই শাহজাহান ভূঁইয়া সাধারণ কোনো মানুষ না। এই যে মানুষ হত্যা করে, মানুষ মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হয়, যাবজ্জীবন প্রাপ্ত আসামি হয়, মানুষকে মৃত্যুদণ্ড দেয়, ফাঁসিতে ঝুলিয়ে মারে, কিন্তু আমরা তাদের কয়জনকেই বা মনে রাখি? কাউকেই তো আমরা মনে রাখি না। কিন্তু এই শাহজাহান ভূঁইয়াকে মনে রাখার পেছনে কারণগুলা কি? বাংলাদেশে মৃত্যুদণ্ড প্রাপ্ত 60 জন আসামিকে, আপনারা বুঝতে পারছেন, 60 জন আসামিকে তিনি ফাঁসিতে ঝুলিয়ে মেরেছেন, অথবা সেই 60 জন আসামি ঝুলিয়ে মারার পেছনে তার কোনো হাত ছিল না। আদালত নির্দেশ দিয়েছে, এই যে 60 জন আসামি যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে অবশ্যই ফাঁসিতে ঝুলিয়ে মারতে হবে এবং ফাঁসিতে ঝুলিয়ে মারার জন্য একজন জল্লাদ দরকার। কেই বা সেই ফাঁসির দড়ি অথবা সেই চাবিটা কেই বা ছিপ দিবে অথবা সেই দড়ি কেই বা টানবে, সেই একটা ব্যক্তি নির্দিষ্ট করে দেওয়া হয়। সেই ব্যক্তিটি ছিল এই আমাদের শাহজাহান ভূঁইয়া, জল্লাদ শাহজাহান ভূঁইয়া। প্রায় 60 জন ব্যক্তিকে তিনি ফাঁসিতে ঝুলিয়ে মারেন। প্রিয় দর্শক, হয়তো এখন আপনারা মনে করেন যে, যে ব্যক্তি 60 জনকে মেরেছে, তার তো আসলে বাঁচার অধিকার নাই। আদালতের নির্দেশ, আদালত থেকে নির্দেশ দিয়েছে, অবশ্যই মারতে হবে। এখন শাহজাহান ভুঁইয়া কেনই মেরেছে? প্রিয় দর্শক, সেটার পেছনেও একটা কারণ আছে। এই যে আমরা 36 মামলার আসামি 32 বছর কারাবাস করেন এবং চার দেওয়ালের মধ্যে তার 32টি বছর কেটেছে। সেই যে 32 বছর কাটার পর তারও অপরাধগুলা করার পর সে আদালত থেকে ক্ষমা চায় এবং ক্ষমা চাওয়ার পরেও তাকে ক্ষমা করতে বাধ্য, কিন্তু বাধ্য হওয়ার পরেও তার কিছু নিয়ম আছে। এই যে জল্লাদ শাহজাহান ভুঁইয়া ফাঁসিতে ঝুলিয়ে মারছে, যাদেরকে ফাঁসির আদেশ দিয়েছে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারছে, মারার পেছনে কারণটা হচ্ছে এই জল্লাদ শাহজাহান ভুঁইয়া যদি একজনকে ফাঁসি দেয়, তাহলে এই যে তার 32 বছর থেকে কিছুটা সময় আদালত মওকুফ করে দেয় এবং মওকুফ করে দেওয়ার পর সেই সাথে 60 জনকে যদি সে ফাঁসিতে ঝুলিয়ে মারে, তাহলে কয়েক বছর পর্যন্ত তাকে মুক্তি এবং মাফ করে দিবে আদালত। প্রিয় দর্শক, সেই শাহজাহান ভুঁইয়া বর্তমানে বাংলাদেশে আলোচনা সমালোচনার ঝড় তুলেছিল। এই শাহজাহান ভুঁইয়া গত বছর 18ই জুন যখন কারাগার থেকে মুক্তি পায়, তখন আলোচনা আলোড়ন সৃষ্টি হয়েছিল, সোশ্যাল সাইটের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছিল। কে এই শাহজাহান ভুঁইয়া? তখন সবাই নিউজের মাধ্যমে বুঝতে পারে এই সেই শাহজাহান ভুঁইয়া বাংলাদেশের আলোচিত সেই আলেমগুলাকেই আদালতের নির্দেশে সে নিজেই ফাঁসি দিয়েছিল। সেই ফাঁসির অভিজ্ঞতা, এক একটি অভিজ্ঞতা সেই শাহজাহান ভুঁইয়া সবার সামনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে সবাইকে জানিয়েছে। প্রিয় দর্শক, যে মানুষটি আজকে 60 জন মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে মারছে, সে মানুষটি শেষ বয়সে এসে বুকে ব্যথা নিয়ে রোববার হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালে ভর্তি হওয়ার পর সোমবার 5টা 30 মিনিটের সময় সে মৃত্যুবরণ করে। এই বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের একজন ডাক্তার। প্রিয় দর্শক, অনেকেই বলছে যে শাহজাহান ভুঁইয়া আসলে মারা যায় নাই, সে আসলে ভিউ বাড়ানোর জন্য একটা নাটক করেছে। প্রিয় দর্শক, এটা কোনো নাটক নয়। আমার স্ক্রিনে তার মৃত্যুর ছবি দেখেছেন, কারণ সে বুকে ব্যথা নিয়ে মৃত্যুবরণ করেছে। অনেকে বলছে যে শাহজাহান ভুঁইয়া আসলে এটা নাটক করেছে। এটা আসলে নাটক না, এটা আসলে সত্যি একটি ঘটনা। নাটক বলার পেছনে কারণটাও আমি আপনাদেরকে বলি। শাহজাহান ভুঁইয়া এই কারাগার থেকে বের হওয়ার পর বিয়ের স্বপ্ন দেখে এবং একটা টিকটকার নারীকে সে বিয়ে করে। সে বিয়ে করা ওই টিকটকার নারীর আরো একজন স্বামী ছিল। সেগুলা কাহিনী নিয়ে এই শাহজাহান ভুঁইয়া সোশ্যাল সাইটের মধ্যে আলোচনা সমালোচনার ঝড় বয়ে দিচ্ছিল। সেইভাবেই শাহজাহান ভুঁইয়াকে সাধারণ মানুষ চিনে। প্রিয় দর্শক, এই যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ, এবং কোরআনে বলেছে, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে মানুষটি আজকে 60 জন মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে, সে মানুষটা যে মৃত্যু অমর সেটা কিন্তু না, সে মানুষটাকেও একদিন কোনো না কোনোভাবে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই জিনিসটা আজকে মানুষকে অবাক করে দিয়ে শাহজাহান ভুঁইয়া চলে গেছে। আলোচনা সমালোচনা, সোশ্যাল মিডিয়া তুলপাট করা, সৃষ্টি করা একজন ব্যক্তি আজকে সবাইকে অবাক করে বুকের ব্যথা নিয়ে আজকে মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে এবং শাহজাহানের অতীত নিয়ে, আজকে তার মৃত্যু নিয়ে আপনারা কি বলবেন, সে বিষয়টি অবশ্য কমেন্ট বক্সে ক্লিয়ার করে দেন। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।